হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আফ্রিকা মহাদেশের একটি দেশ সোমালিয়া সম্পর্কে। সোমালিয়ার সরকারি নাম ফেডারেল রিপাবলিক অফ সোমালিয়া। এটি আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব অংশে অবস্থিত। দেশটির পশ্চিমে ইথিওপিয়া, উত্তর পশ্চিমে জিবুতি, উত্তরে এডেন উপসাগর, পূর্বে ভারত মহাসাগর ও দক্ষিণ পশ্চিমে কেনিয়া অবস্থিত। ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ এক দেশ এই সোমালিয়া। শান্তি ও সমৃদ্ধিতে যে দেশ ছিল আফ্রিকার সুইজারল্যান্ড, বর্তমানে সেই দেশ এক বিভীষিকার নাম। বর্তমানে সোমালিয়ার নাম শুনলেই সবার চোখে ভাসে যুদ্ধবিগ্রহ ও জলদস্যুদের কথা। অথচ দেশটির রাজধানীর শহর মগাদিশু রয়েছে এক বর্ণাঢ্য ইতিহাস। আবার গোটা আফ্রিকা মহাদেশের মধ্যে এই দেশেই রয়েছে সবচেয়ে দীর্ঘ সমুদ্র উপকূল। তাহলে চলুন বন্ধুরা, সোমালিয়া দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। তার আগে বলবো, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো চলুন শুরু করা যাক। সুদূর অতীতে সোমালিয়া একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল। মধ্যযুগে বেশ কয়েকটি সোমালি সাম্রাজ্য আঞ্চলিক বাণিজ্যে নেতৃত্ব দিত। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে একটি উপনিবেশ স্থাপন করে ব্রিটেন ও ইতালি। পরবর্তীতে উপনিবেশের সমাপ্তির পর 1960 সালে বেসামরিক সরকারের অধীনে স্বাধীন সোমালি প্রজাতন্ত্র গঠিত হয়। সুপ্রিম রেভলিউশনারি কাউন্সিল 1969 সালে ক্ষমতায় আসার পর সোমালি গণতান্ত্রিক প্রজাতন্ত্র গঠন করে। এই সরকারের পতন ঘটে 1991 সালে। সোমালিয়ায় শুরু হয় গৃহযুদ্ধ। ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয় সোমালিয়া। 2000 সালে অন্তর্বর্তী ফেডারেল সরকারের গঠনের মধ্য দিয়ে খানিকটা স্থিতিশীল হয় দেশটি। 6,37,657 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা প্রায় 1,38,00,000। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 43তম দেশ। সোমালি এবং আরবি ভাষা এই দুইটি সোমালিয়ার সরকারি ভাষা। তবে দেশটির বেশিরভাগ মানুষ সোমালি ভাষাতে কথা বলে থাকেন। দেশটির প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। দেশের প্রায় 99.8% মানুষ মুসলিম, বাকিরা অন্য কিছু স্থানীয় ধর্মে বিশ্বাসী। সোমালিয়ার রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে মোগাদিশু। এটি ভারত মহাসাগরের উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত। এটি সোমালিয়ার রাজধানী হওয়ার কারণেই স্বভাবতই শহরটিতে দেশের অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান অবস্থিত। একই সাথে দেশটির দুর্বল অর্থনীতির কেন্দ্র এটি। এই মুহূর্তে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর শহর হিসেবে গণ্য মোগাদিশু। 1990 সাল থেকেই দুরবস্থায় পতিত এই শহরের নাগরিকদের জীবন সংখ্যা সবচেয়ে বেশি। পথে চলাচলের জন্য স্বাভাবিক জীবন ব্যবস্থা এখনও নিশ্চিত নয় এখানে। ইউনাইটেড নেশন এবং বিভিন্ন দেশের এম্বাসি সরে যাওয়ার পর সর্বশেষ 1991 সালে এখানে সরকার ব্যবস্থার সফল পরিচালনা ছিল। তারপর থেকে নাগরিক জীবন প্রতিনিয়তই অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছে। দেশটির আবহাওয়া মূলত উষ্ণ, কদাচিৎ বৃষ্টি হয়। প্রায় সারা বছরই অস্বাভাবিক গরম থাকে। প্রতিদিনের গড় তাপমাত্রা সাধারণত 30 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের ভেতরে থাকে। 1991 সালে গৃহযুদ্ধ শুরুর আগে সোমালিয়া তার অসংখ্য আকর্ষণীয় ও প্রাচীন সৈকতের কারণে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র ছিল।
এখনও দেশটিতে গরিব মানুষ এবং শুষ্ক অঞ্চল বাদে অনেক সুন্দর সুন্দর বনভূমি এবং জলপ্রপাত রয়েছে, যেমন লামদয়া জলপ্রপাত। সোমালিয়ায় পাতাহীন এক ধরনের গাছ দেখতে পাওয়া যায়। বছরে 12 মাসের মধ্যে কখনো এই গাছের পাতা হয় না। এমনকি প্রচণ্ড বৃষ্টির মরশুমেও এই গাছে পাওয়া যাবে না একটি পাতা। স্থানীয়রা এই গাছটির নাম দিয়েছে মৃত বৃক্ষ। উট সোমালি মানুষের কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রাণী। তারা এটিকে পরিবহন, খাদ্য এবং অর্থ উপার্জন সহ বিভিন্ন কাজের জন্য ব্যবহার করে থাকে। এখানে মানুষের পদমর্যাদা বিচার করা হয় সে কয়টি উটের মালিক তার উপর ভিত্তি করে। আফ্রিকা মহাদেশের মূল ভূখণ্ডের মধ্যে এই দেশে রয়েছে সবচেয়ে দীর্ঘ সমুদ্র উপকূল। দেশটির উপকূল রেখা ভারত মহাসাগর এবং এডেন উপসাগর মিলিয়ে প্রায় 3025 কিলোমিটার জুড়ে অবস্থিত। শিশু জন্মদানের দিক দিয়ে সোমালিয়া বিশ্বের প্রথম সারির দেশগুলোর একটি। এখানে একজন মহিলা গড়ে 6টি শিশুর জন্ম দেয়। আফ্রিকা মহাদেশের বেশিরভাগ দেশে HIV আক্রান্ত মানুষের ভর্তি, যদিও গোটা মহাদেশের মধ্যে এই দেশটিতে HIV আক্রান্ত মানুষের সংখ্যা সবচেয়ে কম। সোমালিয়াতে জলদস্যুতা এখন বিশাল বাণিজ্যে পরিণত হয়েছে। দুবাই এবং অন্যান্য দেশে থাকা সোমালিরা বিনিয়োগ করছে এই ব্যবসায় বিপুল পরিমাণে। তবে অন্য সব ব্যবসার মতোই সম্মুখসারি জলদস্যুদের হাতে টাকা খুব সামান্য অংশই যায়, বেশিরভাগ অংশটাই চলে যায় নৈপথ্যের হমড়াচমড়াদের কাছে। দেশটিতে মানুষের গড় আয়ু অনেক কম। পুরুষদের ক্ষেত্রে তা মাত্র 53 বছর এবং নারীদের ক্ষেত্রে 56.6 বছর। গড় আয়ু বিবেচনায় দেশটি বিশ্বের সবচেয়ে কম গড় আয়ু সম্পূর্ণ 10টি দেশের একটি। দেশটির শিক্ষা ব্যবস্থা অত্যন্ত নাজুক। দেশের প্রায় 2/3 বয়স্করা নিরক্ষর। তবে কিছু সৌভাগ্যবান সোমালি রয়েছে যারা উচ্চশিক্ষিত এবং 5টিরও বেশি ভাষায় কথা বলতে পারে। সোমালিয়ার সর্বাধিক জনপ্রিয় খেলা ফুটবল। গুরুত্বপূর্ণ ঘরোয়া প্রতিযোগিতা হল সোমালিয়া লিগ এবং সোমালিয়া কাপ। সোমালিয়ার জাতীয় ফুটবল দল আন্তর্জাতিকভাবে খেলছে। সোমালিয়া মূলত প্রাণী সম্পদ, রেমিট্যান্স এবং টেলিযোগাযোগের ভিত্তিতে একটি স্বাস্থ্যকর অর্থনীতি বজায় রেখেছে। তবে আনুষ্ঠানিক সরকারি পরিসংখ্যানের অভাবে এবং সাম্প্রতিক গৃহযুদ্ধের কারণে দেশটির অর্থনীতির আকার নির্ধারণ করা কঠিন। দেশটির আয়ের একটি অন্যতম প্রধান মাধ্যম হচ্ছে পশুপালন। সোমালিয়ার সরকারি মুদ্রা সোমালি শিলিং। এক সোমালি শিলিং সমান প্রায় বাংলাদেশি 14 পয়সা এবং 0.13 ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় 8 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 716 মার্কিন ডলার। সোমালিয়ার ডায়ালিং কোড হচ্ছে +252। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।